হ্যালো সবাইকে, তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে টিকিট, আর আজকে আমি যাচ্ছি খেলা দেখতে। এই ব্লগটা অনেকদিন আগেরই, তো আজকে সময় পেলাম, তো আমি এর জন্য ভাবলাম এডিটটা করে নিই। আর এটা হচ্ছে তোমাদের সবার প্রিয় বঙ্গাই, তো সেদিন মাঠে এসেছিল। তো দেখো এবারে আমি চলে যাচ্ছি খেলা দেখতে। আমি ভীষণ এক্সাইটেড, কারণ কি আমি লাইফে ফার্স্ট টাইম এরকম খেলা দেখতে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তো এই যে রাস্তায় আমরা গিয়েছি, এই যে আমাদের এন্ট্রির সময়, তো মানে আমার কাছে সব কিছু নতুন নতুন লাগছে, এত ভালো লাগছে আমি বোঝাতে পারবো না। চারিদিকে কত হই হুল্লোড়, সব মানে সবুজ আর লাল জার্সিতে ভর্তি। আর আমি কার সাপোর্টিভ এটা তোমাদের খেলার শেষে বলবো। এই সেদিনকে ছিল যেটা, সেটা হচ্ছে মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের খেলা। তো এই যে চলে এসেছি, আর আমাদের টিকিটটা ছিল VVIP, সেই জন্য আমাদের দিয়ে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে লেস ছিল আর কুরকুরে ছিল। এই দুটো তোমরা যত খুশি খেতে পারো, বাট এইসব কি বেশি খাওয়া যায়? সো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, ফাইনালি মাঠে ঢুকছি। তো দেখো এত ভালো লাগছে দেখে, মানে জাস্ট আমার অনেক ভালো লেগেছে। তো আমরা চলে এসেছি। তো আমি খেলাটা যদিও বা অতটা বুঝি না, বাট কী হয় জানো তো, আমার কাছের মানুষগুলো যেই টিমের সাপোর্ট হয় বা যেই টিম জিততে দেখলে খুশি হয়, আমারও মনে হয় যেন চলো ফাইন, আমারও ভালো লাগে, আমারও খুশি লাগে। সো আমি সেই টিমের সাপোর্টার হয়ে যাই। সো তো আমরা এখন চলে এসেছি। আর দেখো মাঠটা দেখো, পুরো চারিদিকে একদম পুরো আলোই আলো, আর কত পুলিশ, বাপরে। আর আমার তো খুব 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 ভালো লাগছিল, তোমাদেরকে বারে বারে এই কথাটা বলছি কারণ সত্যিই আমার খুব ভালো লাগছিল। দেখো একদম পুরো মাঠটা, আইয়ে বাবা একটা চুপি চুপি কুরকুরেও নিয়ে চলে এসছে। তো এখানে এখন টিম নামছে, দেখো এখন টিম নামছে, তো হই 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 একটা চিৎকার হচ্ছে। আর এই যে চলে এসছে মাঠের মধ্যে বঙ্গাই, তো ইনি চারিদিকে মাঠ ঘুরে ঘুরে দেখছে। সো এবারে হচ্ছে কিনা দেখো এখানে মানে কি বলবো, এখানে হচ্ছে কিনা তোমরা দেখেই বুঝতে পারছো এটা মোহনবাগান, আর আমি মোহনবাগানের সাইডে বসেছি, তো আমি মোহনবাগানের সাপোর্টার। এখানে গোল করেছে বলে সবাই কত খুশি হচ্ছে, কত লাফাচ্ছে, তো অনেক মজা আসছিল অনেক। তো যখন মানে গোল করতে পারছিল না তখন সবাই আপসেট হয়ে যাচ্ছিলো, কেমন একটা চুপচাপ ব্যাপার লাগছিল। তো এই খেলার মাঠটা মানে আমি জানি না কার কেমন লাগে, তোমরা আমাকে কমেন্টস করে জানিও কার ভালো লাগে এরকম মাঠে বসে খেলা দেখতে। আমি ফার্স্ট টাইম যদিও বা গেছি, আমার এক্সপিরিয়েন্স ওয়াও। আর আমার সত্যি বলতে এক ফোঁটা বোরিং লাগে না যে আমি খেলা বুঝি না বলে, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই যে মাঠের মধ্যে আমাদের আবার খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এখানে তিন রকম একটা কেক দিয়েছিল, আর একটা রুটির মতো, চিকেন টিকেন, মানে এটা নন ভেজ ছিল। যাই হোক, তো আমরা খেতে পারিনি, তো ওখানে খাওয়া যায় আর ভীষণ ড্রাই ড্রাই ছিল, তো তবুও ফ্রির খাবার পেলে ভালোই লাগে, সো পেয়ে গেছিলাম। তো এখানে সবাই মানে একটু টেনশানে রয়েছে, কেন কি অলরেডি ইস্ট বেঙ্গল দুটো গোল দিয়ে দিয়েছে আর মোহনবাগানের একটা গোল হয়েছে, তো এর জন্য সবাই ভীষণ টেনশানে রয়েছে। তো এই দিকটায় দেখো একটু ঝামেলাও বেঁধে গেছিলো। তো এই যে আমি খেতে পারিনি, প্যাকেটটা হাতেই রয়েছে। আর এখানে দেখো পুরো খেলার পর্ব প্রায় শেষ, আর আজকে ড্র হয়েছে, দুজনাই মানে দুটো দুটো করে গোল দিয়েছে। তো এখানে টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।